ভাই, যদি লাইফে যদি একটা কথা যদি বলেন যে বাইক না থাকলে যে কি কি প্রবলেম, প্রথমত হচ্ছে যে আপনার বন্ধু থাকবে না, এবং হচ্ছে যে মানে বলতে গেলে সবকিছু আপনার হচ্ছে যে সমস্যা। যে একটা বাইক থাকলে যে গাইস আপনি কত কিছু পাবেন, আপনার বড়লোক বন্ধু পাবেন, এবং হচ্ছে যে যারা আপনার সাথে কখনো কথা বলে নাই তাদেরকে পাবেন, এবং হচ্ছে যে আরো অনেক কিছু। এটা যাদের বাইক আছে বা যাদের বাইক ছিল এক সময়, দেন বাইক এখন নাই, তারা বুঝতে পারবেন আসলে হচ্ছে যে জিনিসটা কিরকম ফিল হয়। আসলে এটা আমি বুঝি যে কত মানুষ হচ্ছে যে নিঃস্বার্থভাবে হচ্ছে ভালোবাসছিলাম, দেন আমার বাইক থাকা সত্ত্বেও। দেন যাই হোক গাইস, এটা পরে না হয় বলবো না। আসলে একটা জিনিস, একটা মানুষ যখন আসলে অনেক কষ্ট পায় যে আমাদের নিজেদের দেওয়ার নিজের সবকিছু দিয়ে হচ্ছে আমি আমার মানে সবকিছু পূরণ করছি। তো যাই হোক, আসলে আমার ভাই হচ্ছে যদি না থাকতো আসলে আমার হচ্ছে কখনো এই বাইক নেওয়া হতো না, আর মানুষের রূপগুলো আমি চিনতে পারতাম না, এটা হচ্ছে যে কাহিনী। সো আসলে এই বাইক নিয়ে অনেক দূর পাড়ি দিছি, যেটা বলার বাহিরে। সো এটা নিয়ে আমি অনেক জায়গায় গেছি, অনেক ভাই ব্রাদার পাইছিলাম, কিন্তু বাট মনে করেন যে যখনই হচ্ছে আমি আস্তে আস্তে বুঝতে শুরু করি যে জিনিসটা আসলে বাইকের উপর ডিপেন্ড করে হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে আমার অনেক বড় ফ্রেন্ড সার্কেল হয়ে যাচ্ছে। সো তখন থেকে হচ্ছে আমি আসলে অনেক ফ্রেন্ড সার্কেল থেকে বা আমার ভাই ব্রাদার থেকে সরে আসতে শুরু করলাম। সো নিজের লাইফ নিয়ে হচ্ছে যে নিজের মতো করে থাকতে শিখলাম। সো এটা হচ্ছে কাহিনী। আসলে যারা নতুন বাইক নেবেন খুব সাবধানে বন্ধু বান্ধব বানাবেন। সো আসলে সব বন্ধু কখনো ভাই হয় না, যেন কাউ আসে হচ্ছে যে আপনার মানে কোনো কোনো বন্ধু আসে হচ্ছে আপনার বাইক শুধু মানে বাইকের উপর ডিপেন্ড করে যে আপনার বাইক আছে তাহলে আপনার অনেক ভাই ব্রাদার হবে, যেটা আপনার হচ্ছে যে ইউনিক আসলে। যেমন হচ্ছে যে এদের মতো তিনজন করে যাবেন আপনারা, এটা হচ্ছে সে কাহিনী। তো এরকম করে অনেক ঘুরছি আমি, যে তিনজন একসাথে নিয়ে ঘুরছি। আসলে বন্ধু বান্ধব কখনো সারা জীবন থাকে না। তো এটা হচ্ছে যে কাহিনী। তো আমরা এখন হচ্ছে যে চলে যাব, এটা হচ্ছে কাহিনী। ওকে ভাইয়া, let's go. দেন ভাই আমাকে লাইক দেখাচ্ছে। আসলে জায়গাটাতে দাঁড়ানোর পরে অনেক বেশি ভালো লাগতেছে। সো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে অনেকক্ষণ হচ্ছে যে বক বক করে ফেললাম আসলে। দেন আবেগী কথা বলতে গেলে আসলে অনেক ঝামেলা। সো যাই হোক, সামনে গিয়ে কথা হচ্ছে। ওকে।